নাপিতের দল, তোরা পাগলের মাথা চুল কাটস, মুছ কাটস, দাড়ি কাটস, পাগলের চুল মুছ দাড়ির লগে তো পাগলে বাল কটা বড় হইছে, এডি কাটবো কেডা? হ্যাঁ।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন হেডাম বাবা, এই হেডাম বাবাই একটা চুল কাটা নিয়ে একটা কথা বলছিল, এই কথাটা ভাইরাল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই যে চুল কাটা নিয়ে এটা এমন কি কথা বলছিলেন?
বাবারে, চুল কাটা নিয়ে আমি অনেক প্রসঙ্গই বলি, কারণ এখন বর্তমান সমাজে হাটে ঘাটে পথে প্রান্তরে অনেক পাগল পড়ে থাকে, কিন্তু সবই কিন্তু বাজান পাগল না, তারা প্রতিবন্ধী, তারা মেন্টাল, তাদের নিজের ভালো মন্দ বুঝে না। কিন্তু এই প্রতিবন্ধীদের কাজ করতে যায় আপনারা কিছু পাগলের মাথার চুলগুলো আপনারা কাইটা দেন, এটা তো ঠিক না বাজান। যেমন আমি তো মেন্টাল না, আমি তো প্রতিবন্ধী না, আমি একজন সূক্ষ্ম পাগল। আমি সমাজ বুঝি, ভালো বুঝি, খাবার বুঝি, বউ বুঝি, সংসার বুঝি। আমার মাথায় এত বড় বড় চুল ছিল, আমাকে সেদিন রাস্তায় ধইরা জোর জবরদস্তি কইরা অনেক আকুতি মিনতি করার পরও তারা আমার চুলগুলা রাখলো না, আমার চুলগুলা কাইটা দিল। চুলগুলা কাইটা দেওয়ার পরে আমি 6টা মাস আমি ঘরের থেকে লজ্জায় দুঃখে আমি ঘর থেকে বের হইতে পারিনি। তবে বাজান, আপনাদের এই যে কিছু কিছু সংগঠন এই যে রাস্তাঘাটে যে বের হইছে, এটা মানবিকতার একটা কাজ করেন আমার তো মনে হয় না। মানবতার কাজ যদি আপনারা করতেই চান তাহলে সঠিক পর্যায়ে করেন। একটা প্রতিবন্ধীকে তাকে রাস্তা থেকে তুইলা চুল দাড়ি কাইটা গোসল করায়া তাকে সুস্থ সুন্দর একটা পরিবেশে আনার চেষ্টা করেন। তারা আপনারা চুল কাটলেন, দাড়ি কাটলেন, মুছ কাটলেন, একবেলা খাবার দিয়া তারে ছেড়ে দিলেন, কিন্তু পরবর্তী খাবার কে খাওয়াবে সেটা কি আপনারা কখনো ভাবছেন? সেটা কি সমাজ ভাবছে? ভাবে নাই। তবে দর্শক, আপনাদের কাছে এই আপনাদের মারফতে আমি প্রতিটা দর্শকদের কাছে, বাংলাদেশের প্রতিটি সচেতন জনসাধারণের কাছে আমার একটাই অনুরোধ, পাগল যে সে কিন্তু আপনার বাড়িতে আগুন দেয় না, আপনার ঘরে অশান্তি সৃষ্টি করে না, আপনার চলার পথে বিভ্রান্তি সৃষ্টি করে না, পাগল আপনারটা কাইরা খায় না, পাগল আপনার বউ নিয়া ভাইগা যায় না, পাগল আপনার বউয়ের সাথে পরকিয়া করে না, পাগল ইফটিজিং করে না, পাগল বলাৎকার করে না, পাগল সে আল্লাহ রাসুলের ধ্যানে পড়া থাকে। সে পৃথিবীর সকল আদম সন্তানের ভালো মন্দর জন্য আল্লাহর দরবারে প্রার্থনায় রত থাকে, জিগিরে মগ্ন থাকে। আপনারা যদি দয়া কইরা মায়া কইরা ভালোবাসা পাগলকে একবেলা খাইতে দেন, পাগল সেটা খায়, কিন্তু পাগল কখনো জোরজবস্তি করে না। কিন্তু আমি বর্তমান ইদানিং যুগে দেখতেছি এই যে চুল কাটা সংগঠনের পাশাপাশি মোল্লা পাঞ্জাবি পইড়া টুপি মাথায় দিয়া লেবাস লাগাইয়া ময়মনসিংহের একটা সূত্র পাগল, সে পাগল না, সে একটা কবিরাজ, অনেক সাধনা তার মাথা চুল ছিল। সেই পাগলকে তোমরা জোর কইরা ধইরা, জোর জবস্তি কইরা ধইরা একটা বাজারের ভিতরে ফালায়া চুলগুলা কাইটা দিলা। কি মানবতা দেখাইলে? এটা একটা মানবতা? মানবতার ওই ক্ষেত্রেই আমি বলছিলাম যে মানবতার সেবক নাপিতের দল, তোরাম পাগলের মাথা চুল কাটস, মুছ কাটস, দাড়ি কাটস, পাগলের চুল মুছ দাড়ির লগে তো পাগলে বাল কয়টা বড় হইছে, এডি কাটবো কেডা? হ্যাঁ, আজকে তুই এক বেলা খাওয়াইলি, পরের বেলায় খাওয়াইবো কে? এই যে রাস্তায় থেকে 2 টাকার ট্রাউজার কিনা, 2 টাকার গেঞ্জি কিনা পাগলের পরাইয়া দিছত, পাগলের মাথায় যে সাবানটা ব্যবহার করছ, সাবানটা কি তুই কিনা আনছত, না তোর মা বাপে তোর মারে দিলে কিনা দিছিল সেইটা ঘরে তো চুরি করে আনছত? আমার তো মনে হয় না।
যাই প্রিয় দর্শক, আমি একটা কথা বলতে চাই। দেখেন, আমরা যারা চুলদাড়ি কাটি, আমাদের উচিত যারা মানসিক ভারসাম্যহীন, যারা খানা বোঝে না, কিছুই বোঝে না, এনে এনে পড়ে থাকে, আসলে তাদের চুলদাড়ি করে কাটলে ঠিক আছে। কিন্তু দেখেন এই যে এখানে চাচা আছে, ওনারা কিন্তু অন্য জগতের লোক, যে ধরনের থাই ওনারা একজন সুস্থ সবল লোক। এখন এর যদি চুল কাটতে চান, হ্যাঁ কিন্তু বাধা দিব। এখন এর চুল কাইটে মনে করেন এটা কিন্তু বিপদে পড়ে যাবেন, ঠিক আছে? এর জন্য চুল কাটলে আপনি কাটবেন যারা মানসিক ভারসাম্যহীন তাদেরকে, কিন্তু ওনাদের মতো যারা পাগল সাধু আছে তাদেরকে কাটবেন না।
তাদেরকে
তবে বাজান,
তারপরে মনে করেন একজন মানুষের 10 জনে ধরেন, 10 জনে তার লগে পারে না।
কিছু বলতে চাইছিলেন?
সবই কিন্তু আমার মতো ভণ্ড পাগল না।
আপনি কি ভণ্ড?
আমি ভণ্ড, আমি বদমাশ, আমি চিটার, আমি বাটপার।
কেন ভণ্ড কেন?
কারণ আমার খারাপ জিনিসগুলো আমার চোখে আমি দেখতে পাই, আমার ভালো জিনিসগুলো কিন্তু আমি দেখতে পাই না। আমার ভালো জিনিসগুলো দেখে কারা? এদেশের জনগণ। কাজেই আমি আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা এই ধরনের কর্মকাণ্ড থেকে বেরিয়ে আসেন। এই যে সুস্থ আর অসুস্থ, এই দুইটা জিনিসকে আপনারা রিচার্জ করেন। হ্যাঁ, একটা প্রতিবন্ধী, একটা মেন্ডেল যে ভালো মন্দ বুঝে না, তাকে শুধু চুল দাড়ি কাইটার একবেলা খাবার দিয়ে ছাইরা দিলেন, এতেই কি আপনাদের দায়িত্ব শেষ হয়ে গেল? এইটা তো একটা ডিজিটাল ভিক্ষুকের ব্যবসা শুরু করে দিচ্ছেন। আমরা তো ভিক্ষা করি হানকি লইয়া, আর আপনারা ভিক্ষা করেন মোবাইল লইয়া। এইটা কোনটা? এগুলি ছাড়ান দেন। যদি মানবতার সেবক হইতে চান, তাহলে একটা প্রতিবন্ধীকে সুস্থ সুন্দর পরিবেশে আইনা তাকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেন, তার মেন্টেন জিনিসটাকে তাকে মেডিকেল ট্রিটমেন্ট করান, তার পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, তাদের কাছে যে হস্তক্ষেপ করেন, তাতে সমাজের কাছে আপনারা মাহাবা পাইবেন। কিন্তু আপনারা সেই ধরনের পথে হাঁটতে যেয়ে আমাদের মতো সুস্থ সৎ পাগলদেরকে ধৈরা ধৈরা হ্যাস্ত ন্যস্ত করতেছেন, বাজান সবই কিন্তু আমার মতো ভণ্ড না। কোন দিন সঠিক পাগলের পাল্লায় পইরা যাইবেন, সেদিন আপনিও ধ্বংস হবেন। আপনার কর্মকাণ্ডের জন্য আপনার বাবা মা, পরিবার, আত্মীয় স্বজন সহ ধ্বংস হয়ে যাবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করি, বিনীত অনুরোধ করি, আপনারা ভালো এবং মন্দ এই দুইটা জিনিস আগে রিসার্চ করবেন, আগে জানার চেষ্টা করবেন। এই পাগল কি ভালো মন্দ বুঝে কি বুঝে না, এই পাগল কি নেশাখোর, এই পাগল কি চোর, এই পাগল কি কারো চলার পথে ইটা মারে, এই পাগল কি কারো চলার পথে বিভ্রান্তি সৃষ্টি করে, তাহলে তাকে ধরেন। কিন্তু একটা সুস্থ পাগল যারা আল্লাহ রাসুলের ধ্যানে পড়ে থাকে, পৃথিবীর সকল কবরবাসীদের জন্য প্রার্থনায় রত থাকে, এই সারা জাহানের সকল আদম জাতির মঙ্গল কামনায় মগ্ন থাকে, তাদের পিছনে লাইগা তাদের এই চলার পথে আপনারা বিঘ্নতা কেন ঘটান? আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ধরনের কর্মকাণ্ড থেকে বেরিয়ে আসেন।
যাই প্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন। আর চাচা এই যে কথাগুলো বলছে আসলে এদিকে একটু নজর দিবেন। চাচা একটা সুন্দর কথা বলছে যে যারা মানসিক ভারসাম্যহীন তাদেরকে চুল কাটে, ওনাদের মতো যারা সাধু বা বিভিন্ন মাজারে থাকে বা ওনাদের মতো যে মানুষগুলো আছে তাদেরকে চুল কাটবেন না, কারণ এগুলো কাটলে দেখা যায় একটা বাংলাদেশে একটা গন্ডগোল লাগা যায়। যেরকম এই যে কারজানি চুল কাটছিল চাচা,
হালিম পাগলা, হালিম ফকির, ময়মনসিংহের।
এই যে হালিম, হ্যাঁ হালিম, ময়মনসিংহের যে হালিম ফকিরের যে চুল কাটা হয়েছে, এটা নিয়ে কিন্তু সারা বাংলাদেশে যারা মাজারের লোক আছে তারা কিন্তু আন্দোলন করতেছে।
তোলপাড়
এতে আমাদের বাংলাদেশে একটা মানে গন্ডগোল যাইতেছে।
তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, ভাবমূর্তি নষ্ট হয়।
ঠিক আছে প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। এ পর্যন্ত শেষ। আসসালাম।